সব অপরাধ আর পাপের মূল বিষয় তিনটা। তিনটা বিষয়ের কারণেই পৃথিবীতে যত অনাচার, পাপাচার, কামাচার সংঘটিত হয়। কেউ যদি সব ধরনের পাপ থেকে নিজেকে বিরত রাখতে চায়, সব ধরনের অন্যায় অবিচার থেকে যদি নিজেকে হেফাজত রাখতে চায়, মাত্র তিনটি বিষয় চেক দিতে হবে। আমাদের প্রতি কদমে কদমে পাপ, প্রতি কদমে কদমে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, পাপাচার, কামাচারে ভরপুর। আপনি কয়টার কথা আপনি করে হিসাব করে করে হিসাব করে করে পা ফেলবেন, কয়টা আপনি মাথায় রেখে চলবেন? ইসলামের সৌন্দর্য তো এখানেই। আপনি মূল নীতির দিকে ফিরে আসুন, তাহলে ইসলামটা সহজ হয়ে যাবে মানা, পরিপালন করা। যেমন ইবনুল হাজার আল হাইতামি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, উসুলু আল খাতায়া কুল্লিহা সালাসা, সব পাপের মূল তিনটা জিনিস। তিনটা মূল থেকেই আসলে সব পাপ ছড়ায়, অপরাধ ছড়িয়ে যায়। এর মধ্যে একটা প্রথমটাই হলো আল কেবের, অহংকার। দুই আল হেরস, লোভ। তিন আল হাসাদ, হিংসা। আপনি একটু ঠান্ডা মাথায় কুল ব্রেইনে যদি চিন্তা করেন, পৃথিবীতে যত অনাচার, যত পাপাচার, যত কামাচার, যা কিছু ঘটছে, অন্যায় অপরাধমূলক সবকিছু ঘুরে ফিরে এই তিনটের মধ্যেই। আমরা হয় কিছু করছি এটা অহংকারের কারণে, অথবা লোভের কারণে, অথবা হিংসার বশবর্তী হয়ে যে কোনো পাপ সংগঠিত হয়, অন্যায় অপরাধ সংগঠিত হয় এই তিনটার কোনো একটার কারণে। যেমন ধরুন অহংকার, এই অহংকারের কারণে আল্লাযী আসারা ইবলিসা ইলা মা আসারা, ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছে, মারদুদ মালউন অভিশপ্ত করা হয়েছে, কি জন্যে? অহংকারের কারণে। হেরস, লোভ, আল্লাযী আখরাজা আদম মিনাল জান্নাহ, জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে কি জন্যে? লোভ। এটা পজিটিভ লোভ ছিল যদিও, যে আল্লাহর সান্নিধ্যে থাকবেন, জান্নাতে চিরকাল থাকতে পারবেন, আল্লাহর সন্তুষ্ট ভাজন হবেন। যদি তিনি এই গাছের কাছে না যান, নিষিদ্ধ এলাকায় না যান, আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিবেন। আল্লাহ তাআলা চান না তুমি সারা জীবন সব সময় জান্নাতে আল্লাহর পাশে থাকো। ইবলিস প্ররোচনা দিয়েছিল, এভাবে বুঝিয়েছিল। তো আদম আলাইহিস সালাম চেয়েছিলেন সারা জিন্দেগি আল্লাহর প্রতিবেশী থাকতে, জান্নাতে বসবাস করতে। এটাও এক ধরনের লোভ যে আমি আজীবন আল্লাহর কাছেই থাকতে পারবো। এই লোভের কারণে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। যদিও লোভটা ছিল পজিটিভ লোভ, নেগেটিভ না। ইবলিস এটাকে নেগেটিভ ওয়েতে নেগা পজিটিভ থ্রোতে তিনি ইবলিস তার সামনে উপস্থাপন করেছিল। আর হাসাদ, হিংসা, আল্লাযী জারা আহাদা বানি আদামা আলা কাতলি। কাবিল হাবিলকে হত্যা করেছিল কি জন্যে? পৃথিবীর প্রথম হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল হিংসার কারণে। ওই যে একই সাথে জন্মগ্রহণ করা বোনকে বিয়ে করবে সে, কারণ সে সুন্দরী ছিল বেশি। ভাই হাবিলকে সে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছিল, কারণ তার কবুল কি বলে কোরবানি কবুল হয়েছিল, কাবিলেরটা কবুল হয় নাই। তোরটা কেন হলো, আমারটা কেন হবে না? তুই কেন সুন্দরীকে বিয়ে করবি, আমি কেন কুৎসিতটাকে বিয়ে করব? এই জন্যই এই হিংসা থেকেই হত্যাযোগ্য। মজার বিষয় হলো, বলা হয়েছে যেই ব্যক্তি তিনটি মূল ধ্বংসাত্মক জিনিস থেকে নিজেকে পরহেজ রাখতে পারবে, সে যাবতীয় পাপাচার আর কামাচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। তাহলে আমাদের পাপ থেকে বাঁচার জন্য, মুত্তাকি হওয়ার জন্য খুব বেশি চিন্তা করার দরকার নাই। তিনটে জিনিসকে আপনি চেক দেন। একটা হলো কেবের, দুই নাম্বার হলো হেরস, তিন নাম্বার হলো হাসাদ। অহংকার, লোভ, হিংসা। আমার সময় যেহেতু সীমাবদ্ধ, সীমাবদ্ধ এই সময়ের মধ্যে আমরা একটি বিষয় নিয়ে শুধু আলোচনা করবার চেষ্টা করবো, তাও নাতি দীর্ঘ, কেবের, অহংকার। গত জুমার শেষের দিকে আমরা হয়তোবা কিছু টাচ দিয়েছিলাম, আজকে আরো এক্সপ্লিসিটলি আপনাদের সাথে শেয়ার করতে চাই অহংকারটা কি জিনিস। এটা আমাদের কারো বানানো ডেফিনেশন এখানে আমি থ্রো করছি না, খোদ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিফাইন করেছেন এই কেবের বা অহংকারকে। হাদিস উদ্ধৃত হয়েছে সহিহ মুসলিমে একশত ছেষট্টিতম হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার মাত্রই দুটা জিনিস মাথায় রাখবেন। বাতারুল হক, অহংকার বশত সত্যকে অস্বীকার করা, উপেক্ষা করা। ওয়া গামতুন নাস, মানুষকে তুচ্ছ জ্ঞান করা, মানুষকে খাটো করে দেখা, ছোট হীন তুচ্ছ করে দেখা, এটাই হলো অহংকার। সত্য আপনার কাছে এসছে, আপনি সত্যকে পাশ কাটিয়ে গেলেন, অহংকার। অথবা এটার বাদ দিয়ে পাশ কাটিয়ে অন্য কিছু আপনি এস্টাবলিশ করতে চাইলেন, এটাই অহংকার। সত্যের সামনে আপনি সারেন্ডার করলেন না, সাবমিসিভ হলেন না, এটাই অহংকার। আর সমাজের সে যেই স্তরে থাকুক না কেন, উঁচু মানুষগুলি নিচের মানুষকে খাটো করে দেখে, তুচ্ছ জ্ঞান করে, এটাই অহংকার।
অহংকার এটা তিন ভাগে বিভক্ত। আলোচনার খাতিরে আমি ভাগের দিকে যাচ্ছি না, জাস্ট এক্সাম্পল দিয়ে আপনাদের সামনে শো করছি। অহংকার মাত্রই আমরা বলেছি দুটি জিনিস খেয়াল রাখা, একটা হলো সত্যকে পাশ কাটানো, উপেক্ষা করা অহংকার বশত, আর দুই নম্বর হলো মানুষকে দমিয়ে রাখা, মানুষকে তুচ্ছ জ্ঞান করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা অবহেলা করা। এবার যদি আমরা একটু পূর্বের ইতিহাসের দিকে তাকাই, রিসেন্ট ইতিহাসের দিকে আমরা না যাই, পূর্বের ইতিহাস তাকাই। ফেরাউন সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ কবেন না। সবচেয়ে বড় রব কে? ফেরাউন কি এটা জানতো না? বলা হয়েছে, যদিও রেওয়ায়াতে দুর্বলতা আছে, রাতের গহীনে অজু করে সে আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকতো। ইন্নী আ'লামু আন্নাকা আনতাল্লাহ আনতা রাব্বুনাল আ'লা, আমি জানি, স্বীকৃতি দিচ্ছি তুমি আমার রব এবং সবার রব, সবচেয়ে বড় রব, কিন্তু আমি সমাজে নিজের কর্তৃত্ব ধরে রাখার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমি নিজেকে খোদা বলে দাবি করেছি, আমাকে সেই পাওয়ার তুমি দাও। সে নিজেও জানতো রবকে, একচ্ছত্র মালিকানা কার হাতে, সেটা জানার পরেও সে দাবি করেছে আমি হচ্ছি সবচেয়ে বড় রব। সত্যকে অস্বীকার করা, তার বিপরীতে নিজের ক্ষমতাকে চরিতার্থ করবার জন্য নিজের মতকে এস্টাবলিশ করতে চাওয়া। ফেরাউন, নমরুদের কথা বলেন, সেম কাহিনী। আদম ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, সূরাতুল বাকারা দুইশত আটান্নতম আয়াত। রব্বি, আমার রব তো তিনি, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি জীবন দেন, যিনি মৃত্যু দেন। নমরুদ কি জানতো না তার মরা লাগবে? কথা বলেন না। নমরুদের আগে ফেরাউন থেকে শুরু করে অন্যরা মারা গেছে না? পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কেউ কি বেঁচে থাকতে পেরেছিল? সে ভালো করে জানতো জীবন মৃত্যু কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। সেটা খুব ভালো করে জানতো। যখন আদম আলাইহিস সালাম, সরি ইব্রাহিম আলাইহিস সালাম দাবি করলেন রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি জীবন দেন মৃত্যু দেন। নমরুদ সাথে সাথে কি বলল? আনা উহয়ী ওয়া উমীত, কি এর তোমার রব জীবন দেয় মৃত্যু দেয়, আমি জীবন দেই মৃত্যু দেই। সত্য জানার পরেও পাশ কাটিয়ে যাওয়া, নিজের ক্ষমতাকে চরিতার্থ করবার জন্য, এস্টাবলিশ করবার জন্য আরেকটা বলা, সামনে দাঁড় করিয়ে দেয়া, সত্য অস্বীকার করা। এক্সাম্পল দিলে শেষ হবে না, কোরআনের রন্ধ্রে রন্ধ্রে এই এক্সাম্পলগুলি আছে। এবার যদি আমরা একটু রাসূলদের সাথে কেমন আচরণ করেছিল, রাসূলদের সাথে কেমন আচরণ করেছিল যে সত্য নবী জানা সত্ত্বেও তারা উপেক্ষা করেছিল, অস্বীকার করেছিল। তারা তাদের রব, তাদের বাবাকে যেভাবে চিনত সত্য বাবা, ঠিক তেমনি ভাবে নবীকেও চিনত যে তিনি সত্য নবী, তারপরও তারা অস্বীকার করত। ইয়া আরিফুনাহু কামা ইয়া আরিফুনা আবনাআহু, তারা তাদের সন্তান যে এটা নিজের সন্তান এটা তো জানতো বাবা নিশ্চয়ই, জানার পরেও যেভাবে করে সন্তানকে কাছে টেনে নেয়, আল্লাহ রসুল জানতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এরা জানার পরেও অস্বীকার করত। যেমন মুসা এবং হারুনকে দাওয়াত দিতে বলা হয়েছে, তারা দাওয়াত দিলেন যে তোমরা ঈমান আনয়ন করো কার উপর, আর আমরা প্রেরিত রাসূল, আমাদের উপর ঈমান আনয়ন করো। তখন তারা কি বলল? সূরাতুল মুমিনুনের সাতচল্লিশতম আয়াতে উদ্ধৃত হয়েছে, তারা বলল আনুমিনু লিবাশারাইনি মিসলিনা, আমাদের মতো মানুষ এই দুইজনের উপরে কি আমরা ঈমান আনয়ন করব, রাসূল হিসেবে বিশ্বাস করতে বলো। ওয়া কাউমুহুমা লানা আবিদুন, আরে আশ্চর্য, কাদেরকে রাসূল হিসেবে মানতে আমাদেরকে বলতেছে, দাওয়াত দিচ্ছে, অথচ যারা মুসা এবং হারুন এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমাদের ঘরে কর্মচারী ছিল। ওয়া কাউমুহুমা লানা আবিদুন, তারা আমাদের দাস দাসী ছিল। ও দাস দাসীদের হাতে কি বায়াত হব, তাদের উপর ঈমান আনয়ন করব, কি বলে এসব কথা, এরা তো আমাদের মতো মানুষই। অস্বীকার করেছে, জানতো তারা তারা রসুল, তারপর অস্বীকার করেছে। বাতারুল হক, সত্যকে অস্বীকার করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দেওয়া হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোরআন দেওয়া হয়েছে, কাফের মুশরিকের ঠিক সেম, তারা তো স্বীকৃতি দিয়েছিল যে না, এটা কোনো মানুষের রচিত গ্রন্থ নয়, মানব রচিত গ্রন্থ নয়, এটা লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা কার কথা? আল্লাহর কথা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রকৃত নবী এবং রাসূল, ইতোপূর্বে ধর্মগ্রন্থগুলি জীবিত পণ্ডিতেরা পর্যন্ত, ইহুদি রাহবাই পর্যন্ত তারা সবাই ডিক্লেয়ার করে গেছে, ভবিষ্যৎবাণী করে গিয়েছে। যাবতীয় আলামত দেখেও তারা বুঝতে পেরেছিল যে ইনি হচ্ছেন সর্বশেষ চূড়ান্ত নবী এবং রাসূল। জানার পরেও কি তারা মেনেছিল? তারা কি বলেছিল? লা ইয়ারজুনা লিকা লাউলা উনজিলা আলাইনা আল মালায়েকা, তো রাসূল পাঠাইবে নবী কেন, মানুষ কেন? তো আমাদের ভাতিজা না, সবসময় দেখছি বঞ্চিত অবস্থায় দেখেছি, আমরা লালন পালন করেছি, তো সে রাসূল হয় কি করে? নাউজুবিল্লাহ বলেন। লাউলা উনজিলা আলাইনাল মালাইকা, যদি আমাদের কাছে একজন ফেরেশতা পাঠায় তো তাও তো মেনে নিতাম, যে আসমান থেকে ফেরেশতা আসবে রাসূল হিসেবে, এটা মেনে নিতাম। নবীকে নবী হিসেবে তারা মানতে চায় নাই, কারণ তিনি মানুষ ছিলেন, ওরাও মানুষ।
তাই তিনি সত্য নবী হওয়া জানা সত্ত্বেও তারা তারা মেনে নেয় নাই। লাউলা উনজিলা আলা রাজুলিম মিনাল কারিয়াতাইনি আযীম, কোরআনের আরেক জায়গায় বলা হয়েছে, কেন যদি নবী হইতে হয় আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কেন কেন মক্কায় নেতাকে দেখলো না, তায়েফের নেতাকে দেখলো না, এরকম মহান দুইজনের কোনো একজনকে নবী বানাইতে পারলো না আল্লাহ তাআলা? এটা জানার পরেও সত্যকে অস্বীকার করেছে। যারা সত্যকে সত্য বলে গ্রহণ করেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন মেরাজ থেকে ফিরে এসে সংবাদ দেয়া হলো যে আমাকে তো নিয়ে যাওয়া হয়েছে, সবাই তো সুযোগ লুফে নিল যে না, এবার হয়তোবা দলচ্যুত করানো যাবে। আসলে কি করা গেছে? তিনি বললেন, আরে মেরাজে আমার নবী বলছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন মেরাজে নিয়ে গেছে, যদি সেটাই বলে থাকে সেটাই সত্য তিনি বলেছেন। সিদ্দিকে আকবর হয়ে গেছেন। সত্যকে সত্য বলে স্বীকার করলে সে প্রকৃত মুমিন, আর সত্যকে অস্বীকার করা মানে হলো অহংকার, আর এই অহংকার শয়তানের চরিত্র। জান্নাত থেকে বের করে যত বড় আবেদ হোক না কেন জাহান্নামে দাখিল করবে।